গেটটা লাগাই না।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আর আজ ৫ ফেব্রুয়ারী ২০২৪ সোমবার, আর রয়েছি আমরা মেসার্স খালেদা ডেইরি ফার্মে এবং সামনে দেখছি খাদেমুল ইসলাম টোনো ভাইকে। টোনো ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম, কি অবস্থা বলেন, কয়টি গরু নিয়ে আসছেন?
গরু আছে তো ভাই অনেক, কিন্তু 9টার একটা প্যাকেজ,
গরু আছে অনেকগুলা, কিন্তু ৯টা গরু একটা প্যাকেজ।
9টা গরু প্যাকেজ,
আচ্ছা, তাহলে টোটাল এর ৯টা গরু মোটামুটি সবই খামার উপযোগী।
9টা গরু। হ্যাঁ, সব খামার উপযোগী। আর এখানে 6টা গরু দাঁতাল আছে ভাই, 9টার মধ্যে 6টা দাঁত, 2 দাঁত করে 6টা।
হ্যাঁ, ৬টা রানিং দাঁতালো।
আর আপনার যে 3টা বাকি আছে দাঁত ফাঁস হয়ে গেছে, বেশি সময় লাগবে না ভাই।
আর হ্যাঁ, অল্প দিনে দাঁতে যাবে।
হ্যাঁ ভাই,
তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, ২ দাঁত বয়স।
প্রথম নাম্বার 2 দাঁত,
এটা দেশাল জাতের,
দেশাল জাতের ভাই।
দেশাল জাতের নিখুঁত মানের, শিং মাথা ভালো,
গরুর শিং মাথা দেখেন, এই গরুর কম্বল দেখেন ভাই, কম্বল, শিং মাথা, এই চুর দেখেন, চুর, চামল লুজ ভাই, ঢিলা ঢালা।
কম্বল আছে ভালো, হ্যাঁ চুর সব কিছু ওকে, চামড়াও লুজ,
হ্যাঁ, এই দাড়ি দেখেন চেপটা, দাড়ি চেপটা।
দাড়ি চাপটা। এটা প্রথম নাম্বার। গোটা মনে হয় একটু ভয় পাচ্ছে, সরা দেন দেখি, ও একটু বসে যাওয়ার চেষ্টা করছে। ওপাশে সরে যান। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ, এই দেখেন, এই পাশটা দেখেন। হ্যাঁ ভাই, গরু সুস্থ সবল আমার।
২ দাঁত বয়স, ২ দাঁত বয়স।
2 দাঁত বয়স,
আর এটা ২ নাম্বার।
এটা 2 নাম্বার। গোটা হাইট দেখেন ভাই, সর্বপ্রথমে আগে গোটার হাইট দেখেন, তারপরে এই যে চুর, শিং মাথা, চামলুস,
হ্যাঁ, উচ্চতা আছে ভালো, হ্যাঁ হ্যাঁ, চামড়াও লুজ। ২ নাম্বার, দেশাল, দেশাল,
দেশাল ভাই,
দেশাল জাতের। এটা হচ্ছে ২ নাম্বার।
2 নাম্বার।
আচ্ছা, চামড়াও লুজ,
এই চামলুস ভাই, এই যে চামলুস খুব পাতলা। এই যে কম্বল দেখেন, গরু ভাই যদি হাইট থাকে না, গরু হাইট থাকলে মাংসটা ধরার জায়গা থাকে ভাই, মাংস ধরার জায়গা থাকে।
কম্বল আছে ভালো, হ্যাঁ হাইট থাকলে মাংসটা ধরার জায়গা থাকে,
আর লম্বা যদি দাড়িটা থাকে আর যদি হাইট থাকে, মাংস ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস ধরা যাবে। এটা হচ্ছে ২ নাম্বার, মোটামুটি সুস্থ সবল। দাঁত কি হয়েছে বললেন?
এটা 2 দাঁত ভাই, এইটাও রানিং 2 দাঁত।
এটা রানিং ২ দাঁত, রানিং ২ দাঁত। তার পাশে এটা ৩ নাম্বার।
3 নাম্বার গোটা দেখেন,
হ্যাঁ, এটা আগর,
এটা না, এটাও 2 দাঁত ভাই, 2 দাঁত।
এটাও ২ দাঁত।
এই কম্বল দেখেন ভাই, কম্বল দেখেন, চুর, শিং মাথা,
হ্যাঁ, কম্বল আছে, চুর, শিং মাথা,
চামল লুজ ভাই, চামল খুবই লুজ, চামটা লুজ।
চামড়াও লুজ, খুবই লুজ।
এই যে দাড়িটা দেখেন চেপটা, দাড়ি চেপটা লম্বা ভাই, গরুগুলো দাড়ি চেপটা লম্বা ভাই, আর হাইট আছে।
সরে দেন এদিকে, চ্যাপটা দাড়ি না। এটা ৩ নাম্বার, চ্যাপটা লম্বা, হাইট আছে, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
নিখুঁত মানের ভাই, না কোনো ধরনের সমস্যা নেই না।
কোনো ধরনের সমস্যা নেই। এটা সিরিয়ালের ৩ নাম্বার, এটা একটা দেশাল।
3 নাম্বার।
আচ্ছা সরেন, ৪ নাম্বারটা দেখি আমরা।
4 নাম্বার গরুটা দেখেন,
৪,
আরে বাবা তুই তো না।
আচ্ছা, ঠেলে দেন, এটা ঠেলে দেন পাশে। আচ্ছা, একটু মুছাই দেন, ঠান্ডার দিনে একটু লোমগুলো দাঁড়ায় আছে।
হ্যাঁ, লোমগুলো এই যে ঠান্ডাতে একটু দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল মানে
দাঁত হইছে?
এটা
দুই দাঁত। সরে দেন, সরে দেন। এটা 4 নাম্বার, এটাও দুই দাঁত বয়স, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চুটটা দেখেন ভাই, এই যে চুটটা দেখেন করতে,
চুটটা আছে ভালো। আচ্ছা, এটা হচ্ছে 4।
এই পাশটা দেখেন,
তাহলে এটা হচ্ছে 4।
কম্বল দেখেন গরুর, শিং মাথা ভালো ভাই।
কম্বল আছে ভালো। আর একটু ঠেলে দেন, আর একটু ঠেলে দেন।
এইটা নড়ে দে তো, এইটা গরু খুব বজ্জাতি করেছে, তুই নড়ে দেখ
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা থাক, এ পাশে ঠেলে দেন,
কি দি করেছে।
এ পাশে ঠেলে দেন সিরিয়ালের। এটা হচ্ছে 4 নাম্বার। এটা একটা দেশাল জাতের।
এই দেখেন
হ্যাঁ,
খুবই গরু উচ্চ লম্বা, এই যে চুট দেখেন।
ওটা উঁচা লম্বা, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই,
4। আচ্ছা, তার পাশে এটা 5।
5 নাম্বার গরুটা হাইট দেখেন ভাই,
5 নম্বর গরুটা হাইটটা আছে বেশ ভালো। সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশাল।
হাইট দেখেন, এই যে চাম ঢিলা ঢালা, শিং মাথাও দেখেন, শিংটা দেখেন খুব ফাইন।
হ্যাঁ, সিং মাথা ভালো, সব ফাইন, দাড়িগুলো লম্বা।
এই দাড়িগুলো লম্বা ভাই। হ্যাঁ,
আর এটা সিরিয়ালে 5।
5 নাম্বার দেশাল।
এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালে 5।
এই দেখেন কম্বল দেখেন,
কম্বল কি দেখলেন?
কম্বল ভাই বড় কম্বল, সুন্দর কম্বল।
কম্বল সুন্দর কম্বল, চামড়া লুজ, হালকা নাভি ঝুলানো আছে না?
হ্যাঁ, এই যে চামলুস, হ্যাঁ নাভি হালকা ঝুলা আছে, মানে এটা সাইওয়ালের পার্সেন্টেজ আছে ভাই এটা।
হালকা নাভি ঝুলানো। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার সাইওয়ালের পার্সেন্টেজ আছে।
আচ্ছা, তার পাশে এটা 6 নাম্বার।
6 নাম্বার গোটটা দেখেন ভাই,
6 নাম্বার।
6 নাম্বার গোটটা শিং মাথা দেখেন, সবচেয়ে ভালো এটা গরুর ভাই।
সিং মাথা ভালো,
এই যে দেখেন চুটটা দেখেন, চুটটা খানদানি চুর ভাই, খানদানি চুর।
চুটটা বেশ লম্বা। আচ্ছা, খানদানি চুর, সিরিয়ালের 6।
হ্যাঁ, খানদানি চুর।
এটা একটা দেশাল। এটা হচ্ছে 6 নাম্বার।
এই দেখেন চামলুস, চামলুস ভাই, এই কম্বল, শিং মাথা খুব গোটটা ভালো ভাই, শিং মাথা ফাইন, এই যে চুটটাও ফাইন ভাই, আর দাড়িও লম্বা, দাড়িও লম্বা।
হ্যাঁ, চামড়া লুজ, কম্বল, সিং মাথা খুব সুন্দর। হ্যাঁ, চুটটা ফাইন, দাঁড়িয়ে লম্বা। সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার দেশাল মানের গরু ভাই।
এটা একটা দেশাল, দেশাল। আর একটু ঠেলে দেন দেখি। হ্যাঁ, ঠেলে দেন।
এই দেখেন।
এটা হচ্ছে 6 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ ভাই, 7 নাম্বার গরুটা, 7 নাম্বার গরুটা দাড়িটা লম্বা দেখেন ভাই, গরুটা লম্বা গরু, এই যে চুট দেখেন, শিং মাথা, এই কম্বল ভাই, এই চামলুস, সবচেয়ে এটা গরু লম্বা বেশি ভাই, লম্বা বেশি, হাইটও বেশি।
তার পাশে এটা 7, 7 নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিং মাথা, কম্বল আছে, চামড়াও লুজ, সবচেয়ে এটা লম্বা বেশি, হাইটও বেশি। এটা হচ্ছে 7 নাম্বার।
দেখেন গরুটা। হ্যাঁ,
এটা একটা দেশাল,
দেশাল মানে আর কি সাইওয়াল বলবো না, দেশাল না, দেশাল।
সাইয়াল বলবেন না, দেশাল।
সিরিয়ালের ভালো মানে গরু।
ভালো মানের গরু আর। এই দেখেন কম্বল দেখেন,
তাহলে কম্বলটা দেখি আর একটু টানেন তো কম্বলটা।
এই কম্বলটা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ কম্বলটা খুব ভালো, চামটা খুবই লুজ ভাই, যদি মুখ দিয়া ধরে তাও লুজ।
ঠিক আছে, চামটা খুবই লুজ, তাও লুজ। আচ্ছা, এটা 7।
এটা গরুর সাইলটা দেখেন, গরুর সাইলটা ভালো খুব ভাই, মানে দাড়িটা যে এত লম্বা যে মাংস ধরাবে উনি, তার জায়গা আছে।
আর হ্যাঁ, সাইজটা ভালো না? হ্যাঁ, জায়গা আছে। আর এটা হচ্ছে 8,
8 নাম্বার
8 নাম্বার। এটা একটা দেশাল,
দেশাল গরু,
দেশাল গরু, সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল,
8 নাম্বার। এই চামও লুজ ভাই, ঠিক মাথা হয়ে গেছে পুরো।
চামড়া লুজ। হ্যাঁ
এটাতে কিন্তু ভাই একটু নিয়ে বলি, বড়দের একটু ভাব আছে, একটু ভাব আছে।
হ্যাঁ, ক্রসের একটু ভাব আছে। আর এটা সিরিয়ালের 8, ওটা বিশাল বড় হবে না।
এই গরুটা বিশাল বড় হবে, বড়দের একটু ভাব আছে।
এটা একটা দেশাল,
হ্যাঁ দেখান,
দেশাল সিরিয়ালের 8, মোটামুটি নিখুঁত মানের। এটা হচ্ছে নিখুঁত মানের।
এই চামটা দেখেন ভাই, চামটা খুবই লুজ, চামটা খুবই লুজ, যদি এই মুডি ধরে সব পাতলা।
হ্যাঁ, চামড়া খুবই লুজ। আচ্ছা, তাও ধরা যায়।
এই দাড়িটা লম্বা, দাড়িটা লম্বা আছে, এটা করজের একটু ভাব মিশাল আছে।
এটা লম্বা,
আর
ক্রসের একটু ভাব আছে। আর এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার গরুটা দেখেন, দেশাল মানে খাঁটি বাঙালি গরু।
এটা বাঙালি গরু।
হ্যাঁ এই দেখেন চুর দেখেন, শিং মাথা, এই দাড়ি লম্বা,
হ্যাঁ, চুর, শিং মাথা সরে দেন। হ্যাঁ, এটা সর্বশেষ 9 নাম্বার।
এই পাশটা দেখেন।
এটা একটা দেশাল, নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, এই যে কম্বল দেখেন গরুটার, কম্বল দেখেন, চামটাও খুবই লুজ, খুবই লুজ।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে গোদানটা আছে না, ভালো খুব ডিজাইনটা।
হ্যাঁ, ভালো। তাহলে এটা সর্বশেষ 9।
শিং মাথা ভাই 9 নম্বর।
দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। সরাই দেন দেখি। সর্বশেষ 9।
9 নম্বর এটা।
আর এটা 8।
এটা 8 নাম্বার,
এটা দাঁতালো,
এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁস। এটা 7, 7।
এটা 7,
এটা 6,
6,
দুই দাঁত। এটা 5, এটা 4, এটা 3,
3, 3 নাম্বার গোটা হাইট দেখেন।
ওটা উচ্চতা ভালো। আর এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
তাহলে টোটাল এর 9টা করে উনি একটা প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা টনু ভাই, তো কি অবস্থা বলেন, আজকের প্যাকেজের রেট কত কি রেখেছেন?
প্যাকেজের ভাই এক কথা তো মানে আমি বারবার বলতে চাই, দর্শক ভাইকে বলবো, গরু আপনি যদি কিনতে পারেন বেচতে লাভ করতে পারবেন, জিততে পারবেন।
হুম হুম, হ্যাঁ, জিততে পারবেন।
আর আমার প্যাকেজটা খালি দিলাম, রেট বেশি দিলাম, আর যেই ভাই নিয়ে যাবে 700 800 500 কিলোমিটার দূর থেকে লস করবে, ওইটা করা যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যাতে আগে বাঁচে, আমাকে সেই জিনিসটা চিন্তা করে প্যাকেজের রেটটা দিতে হবে।
হ্যাঁ
যেহেতু ওনারা আসবে আমাদের 10 টাকার আশায়, যদি আসি লাভ না করতে তো তারা আসবে না, আর দিনাজপুর আর কি জন্য আসবে, আসবে না।
হ্যাঁ, না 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 না,
সেই জিনিসটা আগে বিবেচনা করে দেখতে হবে, তারপরে তখন রেটটা দিতে হবে।
দিয়ে কত রেট রেখেছেন?
রেট দেবো আজকে আমি 69,200 টাকা ভাই, 200 টাকা, 200 টাকা।
69,200 টাকা লটে টোটাল 9টি গাভী, 9টি গরু, তার মধ্যে রানিং দাঁতালো 6টি, 3টি হচ্ছে দাঁত ফাঁস।
9টি গরু, হ্যাঁ 9টি গরু, 6টি রানিং দাঁতানো 6টি। আর দাঁত ফাঁস বলতে কি ভাই, এগুলো তো 22-23 মাস বয়স হয়ে গেছে, এগুলো 1-1.5 মাস 2 মাসে দাঁতে যাবে, হাইয়েস্ট 1.5 মাস 2 মাস, এর বেশি লাগবে না ভাই।
হ্যাঁ, অল্প দিনে দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।